নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে এইভাবে আপনারা যদি গরমে সবজি দিয়ে মাছের ঝোল খান তাহলে খেতে দারুণ লাগবে। আমি এখানে পটল, আলু, সজনে ডাঁটা দিয়ে ভাঙান মাছের ঝোল করেছি। আপনারা চাইলে অন্য মাছ দিয়েও একইভাবে রান্নাটা করবেন, খেতে দারুণ লাগবে। প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ভাঙান মাছ দিয়ে দেব। আমি ভাঙান মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই রেসিপিটি একইভাবে করবেন, খেতে দারুণ লাগবে। মাছগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর উল্টে পাল্টে মাছগুলোকে আমি লালচে করে ভেজে নেব। মাছ দেওয়ার আগে কড়াটা খুব ভালো করে গরম করে নেবেন, না হলে মাছটা কড়ার গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পিঠ আমি উল্টে দিলাম। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে দেখুন লালচে করে ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে একইভাবে ভেজে নেব। মাছগুলো দিয়ে আমি উল্টে পাল্টে দিয়েছি, আরও একটু ভেজে নেব। দেখুন ভালো করে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এরপর মাছগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে পটলটাকে লালচে করে ভেজে নেব। পটল ভালো করে ভেজে নিলে পটলের তরকারিটা খেতে বেশি ভালো হয়।
আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলটাকে লালচে করে ভেজে নেব। ঢাকা দিয়ে পটল ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। দেখুন পটলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পটলগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব দুটো তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে কিছুটা ভেজে নেব। তবে পেঁয়াজটাকে আমি খুব কড়া করে ভাজবো না। পেঁয়াজের গায়ে সুন্দর কালার এসে গেলেই আমি এর মধ্যে কুচানো টমেটো দিয়ে দেব। দেখুন পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব কুচানো টমেটো। দিয়ে ভালো করে নেড়ে নেব। টমেটোটাকেও আমি ভেজে নেব। দেখুন টমেটোটাকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আদা গোলমরিচ বাটা দিলাম। আমি শিলনোড়ায় আদা গোলমরিচ বেটে নিয়েছি। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। তবে আপনারা যারা লাল লঙ্কার গুঁড়ো খেতে চান না তারা শুধু কাঁচা লঙ্কা দিয়েই করবেন। দিয়ে দিলাম লবণ। দিয়ে মশলাটাকে আমি নেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে ডুমো করেও কাটতে পারেন। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নেব।
দেখুন, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আলুটাকে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম সজনোর ডাঁটা। সজনোর ডাঁটা দিয়ে আরও একটু নেড়ে নেব। সজনো ডাঁটাগুলো খুব কচি, তাই খুব বেশিক্ষণ আমি নাড়ব না। দিয়ে দিলাম ভেজে রাখা পটল। দিয়ে মশলার সঙ্গে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল আমি দিয়ে এরপর ঢাকা দিয়ে দেব। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। কিছুক্ষণ পর দেখুন ফুটে উঠেছে। আমি ভালো করে নেড়ে দেব। আলুটা যখন 60% সেদ্ধ হবে সেই সময় কিন্তু মাছটা দিয়ে দেব। প্রথমেই মাছটা দিয়ে দিলে মাছটা বেশি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নিলাম। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা তুলে আমি আবারও নেড়ে দেব। আমি চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কি না। এর মধ্যে আরও একটু লবণ লাগবে, তাই আমি লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আবারও একটু নেড়ে দেব। বেশ কিছুক্ষণ এইভাবে আমি ফুটিয়ে নেব। এই গরমের দিনে আপনারা এইভাবে একবার পটল ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল খেয়ে দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। আমি আবারও চেখে দেখে নিলাম লবণ ঝাল ঠিকই আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাই সবাইকে। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।